আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কিভাবে ফেসবুক আইডি বা পেজে রিচ বাড়াতে স্টাইলিশ বায়ো অ্যাড করবেন আপনার ফেসবুক আইডি বা পেজে। তো স্টাইলিশ অ্যাড করতে গেলে আপনাদের পেজটি হাইলাইটস হবে, আপনাদের পেজ বা প্রোফাইলটি সব জায়গায় পৌঁছবে, দেখতে আকর্ষণীয় দেখাবে, অ্যামাজিং দেখাবে এবং যে কেউ আপনাদের প্রোফাইলে ভিজিট করলেই সে আপনাকে ফলো করতে বাধ্য হবে। তো বন্ধুরা, আসলে আমরা ফেসবুক স্টাইলিশ বায়ো, আমাদের এর আগে আমি বায়ো সম্পর্কে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এই চ্যানেলে বা পেজে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে পেজ বা প্রোফাইলে যখন আমরা বায়ো অ্যাড করি আমাদের পেজ বা প্রোফাইলটি কিন্তু রিচ অনেক অংশে বেড়ে যায়, চতুর্দিকে বিস্ফোরণ ঘটে আমাদের পেজ বা প্রোফাইলটি এবং ফলোয়ার দিন দিন বাড়তে থাকে। তো বন্ধুরা, একটি স্টাইলিশ বায়ো কিভাবে অ্যাড করবেন অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। আমি মোহাম্মদ নাইব আলী, Lebu Techno Bangla আজকে টিউটোরিয়ালে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফেসবুক পেজ বা প্রোফাইলে রিচ বাড়ানোর জন্য আমাদের একান্ত দরকার একটি স্টাইলিশ বায়ো। তো কিভাবে আমরা একটি স্টাইলিশ বায়ো আমাদের ফোন দিয়ে সেট করতে পারি সে সম্পর্কে এখন আমরা আলোচনা করব। তো এই জন্য আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমরা একটি স্টাইলিশ বায়ো যদি আমাদের ফেসবুক প্রোফাইলে সেট করতে যাই, সেক্ষেত্রে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটি অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক দেব। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু এটি একটি প্রোফাইল, শাবনূর নামে একটি প্রোফাইল আমার এক ছোট বোন সে কাজ করতে দিয়েছে। তো এখানে থ্রি লাইনে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে। এখানে শাবনূর নামে যে প্রোফাইলটি রয়েছে সেখানে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর এটি কিন্তু আমাদের প্রফেশনাল মোড অন হয়েছে, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি। দেখুন এখানে কিন্তু কি একটি অবস্থা, এটা প্রফেশনাল মোড অন, তারপরেও কিন্তু বায়ো নেই, বায়ো না থাকার অভাবে এই অবস্থা। এখন আমরা এডিট প্রোফাইলে বাটনে ক্লিক দেবো। এডিট প্রোফাইল বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন আমরা নিচের দিকে চলে আসলে এখানে দেখুন ডেসক্রিপশন ইয়োরসেলফ বায়ো, বায়ো ট্যাবটি, এই ট্যাবটি কিন্তু ফাঁকা রয়েছে, এখানে কোনো প্রকার কিছু লেখা হয় নাই। তো এখানে আমরা একটি স্টাইলিশ বায়ো অ্যাড করব। তো এজন্য আমরা চলে যাব আমাদের অন্য একটু ব্রাউজারে, আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স যে কোনো একটি ব্রাউজারে যেতে পারেন। যাওয়ার পর এখানে সেই ব্রাউজারের সার্চ বারে আমরা লিখে সার্চ দেব। তো এখানে দেখুন উপরে এটি সার্চ বার, লিখে সার্চ দেব face FACE Facebook, Facebook স্পেস দেই, ফেসবুক স্পেস দিয়ে লিখি, যাই হোক স্পেস দিয়ে স্টাইলিশ STYLISH stylish bio. তো দেখুন ফেসবুক স্টাইলিশ বায়ো কিন্তু এটি চলে এসেছে, একটি টেক্সট অটোমেটিক সার্চ বারে চলে এসেছে। তো যাই হোক আমরা সেটিতে সিলেক্ট করতে পারি, আবার এরকম আমরা সার্চ দিতে পারি। একটু লিখে সার্চ দিলাম। তো স্টাইলিশ বায়ো লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস, এখানে বেশ কয়েকটি ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইট সবগুলো ভালো, তবে উপরে যে ওয়েবসাইটটি থাকে সেই ওয়েবসাইটটি বেস্ট। তো যাই হোক আমরা এখানে 973টি কিন্তু এখানে বায়ো রয়েছে। তো উপরে আমরা উপরে ওয়েবসাইটটিতে ক্লিক দিলাম, দেওয়ার পর দেখুন ফেসবুক বায়ো স্টাইলিশ, এখানে মডেলও দেখে দিয়েছে যে কি রকম হবে ফেসবুক স্টাইলিশ বায়োটা। তো এখানে কিন্তু মডেল দেখিয়ে দিয়েছে, তারপরে নিচে কিন্তু এই স্টাইলিশগুলো দেখে দিয়েছে। এখানে দেখুন ফেসবুক স্টাইলিশ, বায়ো স্টাইলিশ, এগুলোর মধ্যে থেকে আপনারা যে কোনো একটি চয়েস করতে পারেন আপনাদের যেটি ভালো লাগে। তো আমাকে কিন্তু এটি ভালো লেগেছে। তো যেহেতু আমার এক ছোট বোনের স্টাইলিশ বায়ো স্টাইলিশ দিয়ে দেবো, তো মেয়েদের এখানে মেয়েদের স্টাইলিশটি আমি কপি করব। তো লং প্রেস করে আমরা টেনে নিয়ে আসবো পুরা স্টাইলিশটি। নেওয়ার পর এটি আমরা কপি করব। এটি কপি করার পর এটি কিন্তু আমরা পেস্ট করে দেবো। আর যদি আপনারা এই ওয়েবসাইটে না ঢুকতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশনে এই টেক্সটটি পেয়ে যাবেন, অর্থাৎ এই টেক্সটটি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ওই যে কিউট কামিনা, কিউট কমিনা রয়েছে, এটির জায়গাত আপনার নিজের নামটি লিখতে পারেন। যেহেতু এটি একটি মেয়ের, তো আপনারা পুরুষ হলে পুরুষেরটা গ্রহণ করবেন। তো আমরা চলে আসলাম আবার আমাদের ফেসবুক সেই প্রোফাইলে। তো এসে আমরা বায়োতে আবার আসলাম। আসার পর এখানে ডান পাশে যে অ্যাড বাটনটি রয়েছে সেই অ্যাড বাটনে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর দেখুন আমাদের কিন্তু বায়ো ট্যাবটি এসে গেছে। তো এই বায়ো ট্যাবে 101টি ক্যারেক্টার বা 101টি অক্ষর বা লেটার ধরবে। তো এখানে আমরা লং প্রেস করব, করার পর পেস্ট করে দিলাম। অর্থাৎ যে বায়োটি আমরা ওয়েবসাইট থেকে কপি করে নিয়ে আসলাম সেটি এখানে পেস্ট করে দিলাম। দেখুন এখানে কমিনা রয়েছে, কিউট কমিনা। কিউট কমিনার জায়গা আমরা এটি এডিট করতে পারি। এটিকে এডিট করে আমরা কিউট শাবনূর লিখতে পারি। আপনার যে প্রোফাইল যে নামে সেটি আপনারা লিখতে পারেন, বা আপনার যে কোনো প্রিয়জনের নামও এখানে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি আমার সেই ছোটো বোনটিকে এটি সাজিয়ে দিচ্ছি, তার নামটি এখানে দিই, অর্থাৎ এটি কেটে দিলাম। এটির উপর আমরা প্রেস দিলাম, দেওয়ার পর SHAB sub NUR। তো এই শাবনূর দেখুন, আমি প্রোফাইলের নামে এখানে কিউট শাবনূর দিয়ে দিলাম। দেওয়ার পর এটি কিন্তু 93 ওয়ার্ড হয়ে গেল, 101টি ক্যারেক্টার এখানে ধরবে, কিন্তু এখানে 93টি লেটার অটোমেটিক হয়ে গেছে। তো যাই হোক, আমি আর বাড়াতে চাই না, যেটুকু আমি ওয়েবসাইট থেকে নিয়ে এসেছি সেটুকু এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর উপরে সেভ বাটনে ক্লিক দিলাম। সেভ বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু দেখুন বায়োটি কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তো এখন দেখুন এই যে কিউট শাবনূর, আর উপরে যে সিগন্যালগুলো সেগুলো সেভাবেই রয়ে গেছে। এখন আমরা ব্যাক করে এসে আমাদের প্রোফাইলটি দেখি। ও ওয়াও, দেখুন কত সুন্দর প্রোফাইলটি দেখাচ্ছে। তো আসলে কয় না যে যে কোনো জিনিসের মার্কেটিং করতে গেলে সাইনবোর্ডটা আসলে মেইন। এই সাইনবোর্ডটা ঠিক না হলে আসলে মার্কেটিং হয় না, আপনার দোকানের সেলও হবে না, আপনার পার্টিও কম আসবে, আপনার সেল কম হবে, ইনকাম কম হবে। তো সেই রকম প্রোফাইলের সাইনবোর্ড হচ্ছে বায়ো। তো বায়োটি দেখুন, বায়োটির ফলে প্রোফাইলটি কত সুন্দর দেখাচ্ছে। আপনারা আসলে এভাবেই আপনাদের প্রোফাইলে বা পেজে বায়ো সেট করার মাধ্যমে আপনাদের পেজে রিচ বাড়িয়ে নিতে পারেন, আপনাদের পেজটি বা প্রোফাইলটি হাইলাইটসে যেতে পারে এবং সেই সঙ্গে খুব সহজে অল্প টাইমের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলে টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আর ফেসবুকে টাকা ইনকাম করতে গেলে আপনারা ক্রাইটেরিয়া তো অবশ্যই জানেন যে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম গত 2 মাসে হতে হবে। তো এগুলো হতে গেলেই কিন্তু আপনাকে মনিটাইজেশনের অ্যাপ্লাই করতে হবে। মনিটাইজেশন সেট আপ করার সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিওতে অ্যাড শো হবে। ভিডিওতে অ্যাড শো হওয়া মানেই আপনাদের ইনকাম শুরু। আর ইনকাম শুরু হলেই আপনাদের যখনই $100 হয়ে যাবে, যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে সেট আপে, সেই অ্যাকাউন্ট নাম্বারে $100 কনভার্ট হয়ে টাকা আকারে চলে আসবে। ফলে ওখান থেকে টাকা তুলে আপনি আপনার পকেটে ঢুকাতে পারবেন। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি আসলে কত সুন্দর একটি মজাদার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর ভিডিওটি দ্বারা যদি উপকৃত হন তো অবশ্যই এসে কমেন্ট সেকশনে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।